আমি এই মুহূর্তে আছি, একদমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাত যখন প্রায় 12টার উপরে বাজে, তখনকার আসলে সেখানকার পরিস্থিতি কি। এভারকেয়ার হাসপাতাল, যেখানে বিএনপির চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia. তো যেটি হচ্ছে যে আমরা যেটি লক্ষ্য করেছিলাম যে 2 ডিসেম্বর আমরা ঠিক বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia কে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তো যেটি হচ্ছে যে মঙ্গলবার রাত 8:30টার পর হাসপাতালে আসেন সেনাবাহিনী ও নৌবাহিনীর প্রধান। তারা বিএনপির চেয়ারপারসনের চিকিৎসার খোঁজখবর নিয়ে যান। রাত 9টার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হাসপাতাল থেকে বের হন। এর কিছুক্ষণ পর যিনি বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan হাসপাতালে আসেন। রাত 9:30টার দিকে নৌ ও বিমান বাহিনীর প্রধানেরা হাসপাতালে অবস্থান করেছিলেন। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের আইএসপিআর এক বার্তায় সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের রাতে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন Khaleda Zia কে দেখতে যাওয়ার কথা জানানো হয়েছে। এভারকেয়ার হাসপাতালে Khaleda Zia র চিকিৎসা ঘিরে হাসপাতাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যে special security force, ASF, president guard regiment, PGR ও পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সেখানে নিয়োজিত করা হয়েছে। কাঁটাতারের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে হাসপাতালের প্রধান যে ফটকগুলো রয়েছে, পুরো ফটকগুলো একদমই কাঁটাতারের, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে একদমই হাসপাতালে যেদিন থেকেই বেগম Khaleda Zia কে আসলে নিয়ে আসা হয়েছে, তারপর থেকে কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু প্রতিনিয়ত তারা তাদের এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে যেটি হচ্ছে যে আমরা বিএনপির পক্ষ থেকেও আমরা লক্ষ্য করেছিলাম যে আসলে হাসপাতালে যেহেতু Khaleda Zia চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং আইন শৃঙ্খলার কিছু ব্যাপার স্যাপার রয়েছে, সেক্ষেত্রে আসলে দেশবাসীর কাছে কিন্তু বিএনপির পক্ষ থেকে দোয়া চাওয়ার পাশাপাশি যেটি বলা হয়েছে যে অযথা এসে হাসপাতালে এসে ভিড় না করে স্ব স্ব জায়গায় থেকে যে যেখানেই আছেন প্রত্যেকে যেন বেগম Khaleda Zia র জন্য আসলে মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন, এমনটাই কিন্তু আসলে সকলকে বলা হয়েছে। তারপরও যেহেতু তিনি এতটাই জনপ্রিয় এবং আপোষহীন একজন প্রধানমন্ত্রী এবং দল বল নির্বিশেষে আসলে Khaleda Zia র সুস্থতার জন্য সকলেই মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে।